হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের যাদের আইডি হচ্ছে না, যাদের এমবিডি আইডি হয় না, তারপর ওয়াইফাইতে নানা ধরনের সমস্যা করে, তো সবাই এভাবে করবেন, দেখবেন আইডি একশো পার্সেন্ট হবে আর দেন আইডি টিকে থাকবে। রিপোর্ট অনেক অনেক ভালো আসবে আগের থেকে রিপোর্ট। তো আপনাদের ফার্স্টে যেতে হবে মোবাইলের সেটিংয়ে, হ্যাঁ সেটিংয়ে গিয়ে টাইম জোন যেতে হবে। টাইম জোনে গিয়ে আপনাদের এটা অন থাকলে অফ করতে হবে, যার ফোনে যেভাবে সেটিং। তো আপনারা অফ করে দিয়ে ইউএসএ একটা ইয়ে নেবেন, ইউএসএ ইউএসএ এই ইউএসএ দিয়ে এই যে নিউ ইয়র্ক, ইউএসএ যে কোনো একটা কান্ট্রি টাইম জোন সিলেক্ট করবেন। করার পরে আমাদের এখন কাজ হবে একটা ভিপিএন কিনতে হবে আপনাদের, এই যে নর্ড ভিপিএন, আপনাদের এটা কিনবেন, এই নর্ড ভিপিএন, এটা দিয়ে কাজ করবেন। দেন এটা কিন্তু পেড ভিপিএন, তো এটা কিনে তাহলে কাজ করবেন। দেন কানেক্ট করতে হবে, কানেক্ট করে আমাদের যাইতে হবে হচ্ছে এই যে ফেক নেম জেনারেটর অ্যাপসে। এখান থেকে নাম অ্যান্ড ইউএসএ নাম্বার সব পাওয়া যাবে। দেখেন ইউনাইটেড স্টেট দেওয়া আছে। ক্রিয়েট এখন আমি এই অনেক ভালো আসে, নামটা একটু বড় দেখে নেবেন এখান থেকে। এই যা আছে এই নামটা নিলাম, সবসময় মেয়েদের নাম নেবেন। অ্যান্ড কপি, এই নাম্বারটা নিলাম, কপি করে আগে নাম কপি করবেন, তখন নাম্বার কপি করবেন, তাহলে ভালো হবে। তারপরে এই নাম্বার, এ দূর নাম্বার কপি, এটা আমি নিউজে তুলে দিলাম। তারপর আমাদের ফেসবুকে দিতে হবে। এখানে আসার পর আমাদের যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটা তো সব পারেন, গেট স্টার্ট। আর এই যে নামটা এখানে দিতে হবে, নামটা দেবেন যাতে লাস্ট ফার্স্টে যেগুলো না থাকে, ওই যে কে না থাকে, এরকমভাবে ডট আর কে না থাকে, এটা মুছে দেবেন। দিয়ে নেক্সট, এটা হচ্ছে ইউএসএ আইডি। হ্যাঁ এভাবে করলে আইডি সাসপেন্ড হয় না, দেন রিপোর্ট ভালো আসে অনেক। ফিমেল, নেক্সট, আর নাম্বারটা এখানে দিতে হবে, নেক্সট, পাসওয়ার্ড দেবেন, তারপর যেদিন কাজ করবেন সেদিন তারিখ, next next, I agree. Wait, net সমস্যা তো এমন হচ্ছে। দেখেন ওই নাম্বারে কোড গেছে কি যে I did not get code, এখানে আসতে হবে। এখানে I did not get code যে এই যে কনফার্ম বাই ইমেল, এখানে যেতে হবে। যাওয়ার ওয়ান সেকেন্ড মেইলে তোমাদের মেল কপি করে নিতে হবে, র্যান্ডম ওয়ান সেকেন্ড মেইলতে মেল কপি করলাম, কপি, এখানে ওয়ান সেকেন্ড মেইলে কোড গেছে, ওয়ান সেকেন্ড মেইলে কোড। আরে রাতের বেলা অনেক সমস্যা করে ওয়ান সেকেন্ড মেইলে, এটা হচ্ছে মেন সমস্যা।
সবাই দিনের বেলা কাজ করার চেষ্টা করবেন, দেখবেন এরকম সমস্যাটা হবে না। নাইট তো এই জন্য এরকম সমস্যা হচ্ছে। রিসেন্ট কোড, আরে রিসেন্ট কোড দিলেও আসে না, কোড চলে আসে আট দুই নয় ছয় পাঁচ, আট দুই নয় ছয় পাঁচ। তো রাতের বেলা তো এই জন্য কোডে এরকম সমস্যা করে আর কি। দিনের বেলা আশা করি রানিং কাজ আবার একটা আইডি সাসপেন্ড হবে না এইভাবে করলে। কারণ আপনার ফার্স্টে এরকম আসবে, আপনার এখান থেকে প্রোফাইল ছবি দিতে পারেন। ইউএসএ মেয়েদের ছবি দিলে সব থেকে ভালো হয়। হ্যাঁ, এই যে ইউএসএ মেয়েদের ছবি, কোনো অশ্লীল ছবি দেওয়া থেকে বিরত থাকবেন। অশ্লীল ছবি দিলে হয় কি ফেসবুকে থেকে সাসপেন্ড করে দেয়, এটা নিয়ে নিছে। জাস্ট ফার্স্ট আইডি করতে আপনার একটি পারমিশন চাইবে, কিন্তু পরে এরকম কোনো পারমিশন চাইবে না সেকেন্ড আইডি করতে গেলে। পারমিশনগুলো দেওয়া না হয়ে গেলে নেক্সট এই স্কিপ দেবেন, নাম্বার ইয়েস আছে তো স্কিপ দিয়ে সেমভাবে আমাদের এই যে শিটে রাখবেন, লিঙ্কটা কপি করে এই যে লিঙ্ক, লিঙ্কের এটা নতুন শিট নেওয়া আছে আমার, এইখানে দিলাম। বিতে মেল অ্যান্ড সিটে যে পাসওয়ার্ড দেবেন ওইটা নাম দিয়ে আপনার তারিখ দিবেন এটাই, অ্যান্ড পেস্ট। আমাদের টু ফ্যাক্টর বের করতে হবে। এটা টু ফ্যাক্টর বের করতে গেলে ফার্স্ট আইডিতে একটু মেলে কিন্তু কোড দেবে, কিন্তু সেকেন্ড আইডিতে মেলে কোড যাবে না। Personal details and password and security and two factor authentication দেন। এই দেখেন ফার্স্টে এই আইডিতে ফার্স্টটা করার সময় একটু মেইলে করে দেবে, কিন্তু সেকেন্ডে এরকম কোনো কোড যাবে না সেকেন্ড আইডিতে। লিঙ্ক কপি, লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। এখানে পেস্টে অনেকে এখানে ভুল করেন, কন্টিনিউ দেওয়ার পরে আমাদের এই যে কোরাসে দিতে হবে, দেওয়ার পর নেক্সট। ফার্স্ট আইডি জাস্ট এরকম হবে, সেকেন্ড আইডিতে দ্বিতীয়টা এরকম হবে না, এটা তো সবাই জানেনই। এখানে বসালাম, বসানোর পরে আমাদের টু এফ এ লিঙ্কটা এনে দিয়ে আর কি code and copy, next done. Done হয়ে গেলে ফার্স্ট আইডি এরকম পারমিশন দেবে, কোরাস দেবেন, দিয়ে টু ফ্যাক্টর শেষ এটা দিয়ে এটা লগ আউট দেবেন, দিয়ে আবার সেমভাবেই আবার ফেক নেমের থেকে নাম কপি করবেন, সেমভাবেই সেমভাবে সব কিছু করবেন। হ্যাঁ, সেমভাবে করবেন তো দেখবেন এইভাবে আইডি হবে আনলিমিটেড, দেন একটা আইডি সাসপেন্ড হবে না। সবসময় মেয়েদের নাম দেখে নেবেন এইভাবে, ছেলেদেরগুলো নেবেন না, মেয়ে মেয়েদেরগুলো নেবেন। আর ইউএসএ মেয়েদের ছবি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আইডি টিকে থাকবে। তো সবাই ভালো থাকেন।